বহু বছর পর আমার ভালোবাসার মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। একই সাথে এই মানুষটা আমার কাছে অনেক বেশি সম্মানের। Hello everyone, this is Mohana Mony here, welcome to my another special video. তো সকাল দশটায় ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙেই দেখি আজ তেরোই নভেম্বর, আমার ভালোবাসার মানুষের জন্মদিন, আমার কিশোরী বেলার প্রথম ভালোবাসা যিনি। প্লিজ পুরো ভিডিও না দেখে কেউ আজে বাজে কমেন্ট করবেন না। আজকাল আমার তারিখ টারিখ একেবারেই মনে থাকে না। এরপর যখন মনে হলো যে আজ ওনার জন্মদিন, সকাল এগারোটায় হুটহাট ডিসিশন নিয়ে নিলাম আমি যাব আজকে গাজীপুরে। তারপর পরিবার আর প্রিয় মানুষের পারমিশন নিয়ে একাই রওনা হলাম গাজীপুরের উদ্দেশ্যে। একটা রেন্টে বাইক নিয়ে নিলাম, তখন দুপুর বারোটা বাজে। এরপর ছুটে চলছি তো ছুটেই চলছি, পথ যেন শেষই হচ্ছে না। এই সবুজ ঘেরানো পথে যেতে যেতে আমার যে খারাপ লাগছে তাও কিন্তু না। সবুজ আমার সবসময়ই প্রিয়, আর প্রতিদিন সবুজ প্রকৃতি দেখার সৌভাগ্য হলে মন্দ হতো না। আমার সেই সম্মানিত এবং ভালোবাসার মানুষটা গাজীপুরের এই সবুজে ঘেরানো জায়গাটাতেই থাকেন বলে এখানেই ছুটে আসতে হয়। হ্যাঁ, এতক্ষণ হুমায়ুন আহমেদ স্যারের কথাই বলছিলাম, আর আমি আজকে এসেছি নুহাশপল্লীতে। আর এই মহান মানুষটা শুধুমাত্র আমার একার ভালোবাসার মানুষ না, লক্ষ লক্ষ পাঠকের ভালোবাসার মানুষ। তাই আজকের এই গুরুত্বপূর্ণ দিনে পাঠকরা তার প্রিয় লেখকের সান্নিধ্যে আসবে না, সেটা কি করে হয়? হ্যাঁ, এটাই নুহাশপল্লীর এন্ট্রান্স। এখান থেকেই হচ্ছে টিকিট করে ভিতরে যেতে হয়। তবে আজকের দিনে অর্থাৎ জন্মদিনে এবং সেই সাথে হুমায়ুন আহমেদ স্যারের মৃত্যু দিনে কোনো টিকিট লাগে না, সেদিন ফ্রিতে সকলেই যেতে পারে ভিতরে। তো নুহাশপল্লীর ভেতরে গিয়ে প্রথমেই আমি গেলাম স্যারের সমাধির কাছে। এই জায়গাটাতে আমি যতবার এসেছি ততবার আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। চারপাশে এত গাছ আর সেই সাথে পাখির কিচিরমিচির, কত যে ভালো লাগে। আর সেই সাথে প্রিয় লেখক, প্রিয় মানুষ এখানে ঘুমিয়ে আছে, এটা ভেবেও একটু শান্তি লাগে। আমি ওনার খুব কাছাকাছি দাঁড়িয়ে আছি। নিজেকে খুব ভাগ্যবান মনে করতাম যদি একটা বার আমার চোখের সামনে ওনাকে দেখার সৌভাগ্য হতো। বছরে দুটো দিন অন্তত এখানে অনেক প্রেসের লোকজন আসে। তো এটিএন নিউজ থেকে এসে আমার ছোট্ট একটা সাক্ষাৎকার নিল। একজন ভক্ত হিসেবে আমি হুমায়ুন স্যারকে কিভাবে কতটুকু ফিল করি সেটা জানতে চাইলো। তো সেটা শেষ করে আমি চলে গেলাম দিঘি লীলাবতীতে। প্রচন্ড রোদে এই দিঘির পাড়ে বসে কি যে শান্ত ফিল হচ্ছিল কি করে বোঝাই। হুমায়ুন স্যার মূলত এই নুহাশপল্লীটাকে তার শুটিং স্পট হিসেবেও ব্যবহার করতেন। এখানে থাকা টিনের ঘর, মাটির ঘর এবং সেই সাথে পুকুর পাড় সবকিছুই ওনার সিনেমা এবং নাটকগুলোতে ব্যবহার করতেন। সবুজে ঘেরানো এই নুহাশপল্লীতে আমি যতবার যাই মনে হয় থেকে যাই না কেন। সম্ভব হলে আমি সত্যিই থেকে যেতাম। এই শহরের কোলাহল আমার একেবারেই ভালো লাগে না। যেহেতু আমি একাই গিয়েছিলাম, তো আমার ছবি ভিডিও তুলে দেওয়ার মতো কেউ ছিল না। পরে একটা কাপল পেলাম, তাদেরকে সুন্দর করে রিকোয়েস্ট করলাম, তারা আমার ছবি তুলে দিল, আমি তাদেরকে ছবি তুলে দিলাম। সুন্দর সুন্দর বেশ কিছু ছবি ভিডিওস নিলাম। যাই হোক, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।